রাজবাড়ীর গোয়ালন্দে ঘটে গেল এমন এক ঘটনা যা শুনে হতবাক পুরো এলাকা। প্রেম, বিয়ে আর বিশ্বাসের গল্পটি শেষ হলো প্রতারণা আর বিস্ময়ে। দেড় মাস ধরে সুখে সংসার করছিলেন মাহমুদুল হাসান শান্ত ও তার নববধূ সামিয়া। কিন্তু গত শুক্রবার একটি বিস্ফোরক সত্যি বদলে দিল সবকিছু। জানা গেল সামিয়া আসলে একজন পুরুষ। স্থানীয়রা জানান, সামিয়ার আসল নাম মোহাম্মদ শাহিনুর রহমান। তিনি চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার বাসিন্দা। দীর্ঘদিন ধরে ফেসবুকে সামিয়া ছদ্মনামে নারী ছদ্মবেশে পরিচয় গড়ে তুলেছিলেন শাহিনুর। গত সাতই জুন শাহিনুর নিজেই শান্তর বাড়িতে চলে আসেন। পরিবারের সম্মতিতে স্থানীয়দের সামনে বিয়েও হয়। তবে সামিয়ার কোনো জাতীয় পরিচয়পত্র ছিল না, তাই হয়নি কাবিন রেজিস্ট্রেশন। শান্ত বলেন, সে আমাকে প্রেমে ফেলে আমাদের বাড়িতে আসে। বিয়ের পর সে বলে আমি অসুস্থ, ডাক্তার কাছাকাছি যেতে মানা করেছেন,
বলছে যে আমার জ্বরের এত সমস্যা, আমাকে আর কি ডাক্তারের যে প্রেসক্রিপশন গুলো থাকে ওগুলো আমার দেখাইছে। আমার বলছে আমি বিশ্বাস জানি, পরে প্রমাণ চাওয়াতে ওগুলো দেখানোর পরে আমি দেখছি, দেখার পরে আর কি ওরা ছইও নাই যে একটা মানুষের সাধারণত সমস্যা থাকতেই পারে।
সহবাস করা যাবে না। কিন্তু আমি তখনও কিছু বুঝিনি। ঘটনার পর শান্তর মা সোহাগী বেগম বলেন, একজন পুরুষ মানুষ আমাদের বউ হয়ে আমাদের সংসারে ছিল, আমরা বুঝতেই পারিনি। ঘটনা জানাজানি হলে শনিবার সকালে পরিবার থেকে শাহিনুরকে তার নিজের বাড়িতে ফেরত পাঠানো হয়। সামিয়া বলেন, শান্তর সাথে যা করেছি সেটা আমার অন্যায়। আমার হরমোনজনিত সমস্যা আছে, তাই নিজেকে মেয়ে ভাবতেই আমার ভালো লাগে। ফেসবুক ভিত্তিক পরিচয় ও প্রতারণার এই ঘটনা আবারও মনে করিয়ে দিল, অনলাইন সম্পর্কের নামে যে কেউ হতে পারে যে কোনো কিছু, তাই সাবধানতা জরুরি। আর এই ঘটনাটি আমাদের সমাজ ও পারিবারিক বিশ্বাসের কাঠামোকেও নাড়া দিয়েছে। আপনি কি এমন প্রতারণার শিকার হয়েছেন? তাহলে মতামত দিন কমেন্টে। ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেল ভোলা.
আমার আম্মুর বিশেষ করে বলতে চাইছি, ওরা বলতে দেয়নি। পরে লাস্টে আমি আর সহ্য না করে পরে আম্মুর আর কি জোর করে আমি বলেই দিছি যে আম্মু এই ঘটনা। তারপর আমার কথা বিশ্বাস যায় নাই, পরে বলছে যে আমার কথা বিশ্বাস না গেলে তুমি যা দেখো। পরে আম্মু, তারপরে যে আমার মাইজে কাকি ছিল, আমার বড় কাকি ছিল, পরে হেরা ওনারা যা দেখার পরে পরে আর কি বিশ্বাস হয়ে গেছে যে না আমার কথাই ঠিক।
Saima Tanha, channel Bhola.